কালারটা দেখছেন কত সুন্দর।
আমরা এই যে গাজরের হালুয়া বসানোর জন্য কড়াই বসাই দিছি।
এখন আমরা ঘি দিয়ে দিতেছি, দেখেন 2 চামচ। এই যে দেখেন ঘি, এই দেখেন ঘি দিয়ে দিতেছি 2 চামচের মতো দিব।
দেখেন অরিজিনাল ঘি আনাইছি আমরা, কোন এনে দিছি অনলাইন দিয়ে। 2 চামচের মতো বুঝবা, 1 চামচ দিতে।
দিব যদি আছে দিতেছি তো, ঘরে নাই তো আবার পরে দিব তো। শুধু ঘি দিয়ে আমরা হালুয়াটা করবো।
গাজরের হালুয়া শুধু ঘি দিয়েই করবো আমরা।
এখন এর ভিতরে দিয়ে দিলাম 2 3টা। এই যে দেখেন এলাচ ফাটাই দিই, তাই গ্রামটা খুব ভালো হবে, ফাটিয়ে নিয়ে
তেজপাতা দাও,
তেজপাতা, এলাচ, দারচিনি, এই দেখেন সবকিছু দিলাম আমরা।
সবকিছু মশলা একে একে দাও।
এখন ঘিরে সুন্দর করে ঘ্রাণ।
আহ আহ
এই দেখেন এখন হালুয়া গাজরটা দিয়ে দিলাম,
গাজরের হালুয়া ঘি ছাড়া কি জমে? খুব সুন্দর হয়েছে।
ঘি আরো দিব, লাড়াচাড়া করে লই।
হ্যাঁ, বাড়িতে লই কিছুক্ষণ।
হ্যাঁ, সুন্দর করে লাড়াচাড়া করিয়ে
ঘিরানি তো পাগল, ঘিটা এত ভালো করছে সীমা ছাড়া বন্ধুরা।
কি ঘ্রাণ। এই যে দেখেন ঘিরে আমাদের কত সুন্দর ঘি, খুবই ভালো ঘ্রাণটা,
দেখি ন্যাচারালটা দেখাও। এই যে দেখেন, এখানে আপনারা এই করলে আনতে পারবেন ঘিটা।
খুবই ভালো ঘিটা।
আহ, পাগল হয়ে যেতেছেন ঘিয়ের গন্ধে।
সুন্দর করে লাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করলে তারপরে দুধ দিয়ে দিব, একে একে সবই দিব।
একে একে আর কি সব দিয়ে দেবো।
দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আগে একটু লাড়াচাড়া করলে। এই যে দেখেন আমরা একটু লবণ দিয়ে দিলাম, মিষ্টি মিষ্টিতে একটু লবণ দিতে হয়।
হালকা লবণ আর কি, তাহলে ভালো লাগে, নাহলে একেবারে আল্লি আল্লি লাগে, গ্যাস আর খাওয়া যায় না।
হ্যাঁ, লবণ না দিলে সেদ্ধ হইবে না। আর এই আমরা 1 কেজি গাজর লইছি, এর ভিতরে দুধ দেবো আধা কেজির বেশি, 3 পা দুধ দেবো।
3 পোয়া
এই দেখেন গুঁড়া দুধ দেবো একবারই, তারপরে আবার গরুর দুধ দেবো আধা কেজি, চিনি দেবো, এই যে চিনি। দেখেন আমরা একটু একটু লাড়াচাড়া করে বাকি এগুলো সাদা।
হ্যাঁ, কটা কিশমিশ দিয়ে দেওয়া হবে।
না, দুধ দিয়ে করে দেবো, এনে রাখি পরে দেবো।
দেখতে থাকেন, কিছুক্ষণ ভাজা ভাজা করে লই।
আমরা সিদ্ধ হইলে তারপরে আমরা
এই দেখেন খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমার বোনে দুধ দিয়ে দিব।
এই দেখেন কোনো পানি নেই, পানি সব শুকিয়ে গেছে। এই দেখেন আধা কেজি দুধ আমরা জাল দিয়ে ঘন করছি, কি একটার মতো বানাইছি, আমরা দুধটা দিয়ে দিলাম।
ঘ্রাণ বেরিয়ে গেছে। এখন দিব
না, দুধ পরে দেবো,
এরপর একটু গুঁড়ো দুধ চিনি।
ছেড়ে দেবো, দুধ হয়ে গেছে। এই দেখেন সুন্দর করে কি করলাম। এখন আমরা এই চিনি দিয়ে দিতেছি। এত চিনি তো লাগবে না, আধা কেজি হলে। হ্যাঁ হ্যাঁ,
না, যতটুকু লাগে ততটুকু দাও।
ওর খাই দিই আমরা, মিষ্টি হয়নি।
গাজরটি মিষ্টি আছে,
এদিকে কম দিলাম চিনি। সুন্দর করে,
বেশি আবার মিষ্টি দিলে খাইবো না ভাইয়া বলেন।
সুন্দর করে একটু লাড়াচাড়া করি সেদ্ধ। তারপরে গুঁড়ো দুধ দিয়ে কিশমিশ দিয়ে লাড়া দিয়ে নামাইলাম।
কিসমিস করে তো।
আর এই দেখেন আমার সোনা পাখি, এই যে আমার সোনা পাখি। বলো, তুমি কিছু বলো।
এই যে দেখেন আমাদের এটা হালুয়াটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে।
একে একে এখন আমার বোনের সব দিব।
এই যে দেখেন পরে কিশমিশ দিয়ে দিলাম ভিতরে, আর এই যে গুঁড়া দুধ। এখন সুন্দর করে লাড়াচাড়া করে আর এক চামচ ঘি দিয়ে তারপরে আমরা নামাই দিলাম। দেখেন কি সুন্দর হয়েছে কালারটা, দেখেন খালি একদম সেমাইয়ের মতো হয়েছে।
দেখেন আমরা সুজির হালুয়া বানাবো সুন্দর করে। যে ভাজ দিলে কড়াই গরম হয়েছে, এই দেখেন ঘি দিয়ে ভাজবো, তো আগে ভাজতে লই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। নানু বলো তুমি যে আমরা ভালো আছি। আপনারা ভালো আছেন? আমাদের শবে বরাতে এই যে দেখেন আয়োজন, আয়োজন, হ্যাঁ শুরু করো।
এই যে দেখেন আমরা গরুর মাংস বোনা করবো, একটু ঝোল ঝোল মাখা ঝোল, আর এসে গিয়া পোলাও, এই যে মটর দিয়া পোলাও রান্না, আর এসে গিয়া সুজির হালুয়া করবো, এই যে দুধ, চিনি, এই যে কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম,
দুধ, চিনি, এই যে দুই পদের আর কি। আর এইখানে এই যে দুধ দিয়া, সকাল দুধ দিয়া ভিজাইছি, সেদ্ধ করছি বুট।
এই চালের গুঁড়ি,
আর এই যে দেখেন এর সাথে এই যে কাজু বাদাম, কিশমিশ, পেস্তা বাদাম, আর এই যে দুধ, আরো গুঁড়ো দুধ হবে, হ্যাঁ আনি নেয়, অনেক কিছু হয়ে যাইব, পরে দেখাইতেছি। আর সাথে হবে গাজরের হালুয়া, আর এই যে পাতলা দুধ।
আর এই চালের গুঁড়ি চাল দিয়ে ভাঙ্গাই আনছি আমরা।
আর এই দেখেন আসল খাবার, গরু গোশ দিয়া রুটি দিয়া, চাইলে রুটি, চাল দিয়া বাঙ্গাই আনছি। আর তাই এই দেখেন আজকের আয়োজন আমরা করতে থাকি, আপনারা দেখতে থাকেন।
দেখেন হালুয়া,
আশা করি আপনাদের আমাদের ভিডিওটা ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা আপনারা দেখবেন।
পুরো ভিডিওটা দেখবেন।
আমাদের চ্যানেলের নাম হচ্ছে two sister cooking house, আপনারা দেখবেন।
Two sister cooking house
না না বলো, ধরো, হ্যাঁ লাইক জোর করো, লাইক করবেন, শেয়ার
লাইক করবেন, শেয়ার
দেবেন
দিবেন আমাদের ভিডিওটা।
আপনারা।
আমাদের ভিডিওটা
ওদিকে তাকাও, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
ওদিকে তাকাই বলো, প্রথম হতে শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ তাহলে আমরা কোটাকাটি করি, আয়োজন তো আপনাদের দেখাইলাম, রান্নার সময় প্রতিটা দেখাই দেখাই দিব, আর গুঁড়া দুধটাও দিব, তখন আপনাকে দেখাবো। হ্যাঁ দেখেন সুন্দর করে ডালটা আমার মাই বাটি দিতেছে, দুধ দিয়ে দিয়ে একটু একটু করে বাড়তে হইব মিশিং করে। আর এদিকে নেন ভাই, তুমি বলো যেদিকে গাজর,
এখানে গাজর হালু বানাইতেছে, দেখেন গাজর হালু।
হ্যাঁ হ্যাঁ বলো আমার আর দোয়া ক্লিনিক করা।
আর
আমরা দেখেন, হ্যাঁ বলো, আমরা দেখেন সুন্দর করে করবা, আমি করে দিয়ে কত
আমি এটা
এই দেখেন, দেখছেন কি সুন্দর হইতেছে ঝরঝরা। এভাবে ডালটা বাড়া হইব আর এভাবে গাজরটা সুন্দর করে কুচি কুচি করে পরে আপনাকে দেখাইতেছি। রেডি কত বেশি।
এই যে দেখেন আমরা গরু মাংস এখন মাইকে চুকে বয় দেবো। এই দেখেন, এই যে দিলাম মাংস সুন্দর করে ধুইয়া সুন্দর করে চাকা চাকা গোছানছি দেন, সব ধুইয়ে এই করছি।
হ্যাঁ, গোশটা খুব সুন্দর হয়েছে।
এই যে দিলাম এখন পেস্ট, পেস্ট সব দেবো।
হ্যাঁ না, কত পেজ দিবা? দাও, গরু গোস্ত পেজ দিলে তো বেশি মজা।
এই যে দিলাম পেস্ট, তারপরে এই যে তেজপাতা,
তেজপাতা,
আর এই যে গরম মশলা, ঝাল, দারচিনি, এলাচ, এই যে দেখেন এলাচ, এই যে দেখেন লবণ, পরিমাণ মতো লবণ। তারপরে দিমু এই যে দেখেন আদা রসুন বাটা,
আমরা রুটি দিয়া, চাইলে রুটি দিয়া গরু গোশ দিয়ে খামু। আর হালুয়া বানাইছি,
এই যে দেন মরিচ আর জিরা, মরিচ জিরা বাটা এক লগে।
বাটা, এটার মধ্যে কাঁচামরিচ দেই না, কাঁচামরিচ দিলে মরিচটা কেমন যেন হয়ে যায়, এই কারণে।
আমি মনে হয় জাল কমে দেবো,
আর জাল কম দিও, লবণ দাও,
দিছি লবণটা। এই যে তেল, সাদা তেল দিয়া সুন্দর করে আমরা গোশটা মাখবো।
সাদা তেল,
হলুদ নেই,
এই যে দেখেন হলুদ।
এই যে দেখেন আমরা হলুদ সুন্দর করে মাখি, মাখিয়ে কতক্ষণ রাখবো, তারপরে চুলায় বসাই দেবো। তাহলে গোশটা মজা লাগবে।
1 ঘন্টার মতো রাখলেইব। পাতিলে দিলে আর কি গোশটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, এর লেগে আমরা পাতিলে দিছি।
নাহলে তো কড়াইতে দিতাম, তাহলে আটবেন
আর বনে তো আলু তো দিব না, মটর দিব সেটা না, শুধু বোনা
না, তো আলু তো দুই আলু মটর দেবো না।
আলু দিবা? আচ্ছা তাই, হ্যাঁ সবই লাগবে।
তেল সবই দিই লাগবে সবই। এই দেখেন কি সুন্দর রংটা হয়েছে, কালারটা দেখেন।
মাখতে মাখতেই অর্ধেক হয়ে যায়। দেখছেন কত সুন্দর কালার।
আমরা এখন রাখি, পরে বসাই দিই চুলায়। এই দেখেন,
আবার ফিরাইতেছি আপনাকে দ্বারে।
দেখছেন কালারটা দেখেন।
খুব সুন্দর হয়েছে কালারটা, যা লাগবে খাইতে রুটি দিয়ে চাইলের।
তুই বাট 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 বাটো।
দাদা ওদেরকে দিয়ে দিই।
জোরে বলো, কি বলবা?
এই দেখেন আমি বাঁচতেছি।
পায়ে পড়বো।
ঠিক আছে, এখন আমরা এই যে চুলায় বসাই দিলাম, আর ঢাকা দিয়ে দিই সুন্দর করে কষানো হলে আপনাকে দেখাইতেছি। এই দেখেন আমার গরুর মাংস সুন্দর করে কষানো হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর কষানো হয়েছে,
দেখছেন কালারটা কি হয়েছে,
কালারটা দেখেন কি সুন্দর। এখন আমরা একটু জল দিয়ে দিই,
দুই কষানো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে গোস্ত। অল্প দাও,
রুটি দিয়ে খামো তো, পোলাও দিয়ে রুটি দিয়ে একটু জল জলে রাখা লাগবে। এই যে দেখেন, দেখছেন?
সুন্দর হয়েছে।
এই যে দেখেন আমাদের গরুর মাংস রান্না শেষ, সুন্দর করে। কালারটা দেখছেন কত সুন্দর।
আমরা এই যে গাজরের হালুয়া বসানোর জন্য কড়াই বসাই দিছি।
এখন আমরা ঘি দিয়ে দিতেছি, দেখেন 2 চামচ। এই যে দেখেন আমাদের সুজি সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমরা ঘি দিয়ে ভাজবো। এই যে ডালিয়া লইছিলাম ঘি, আমি দিলে তো বেশি পড়ে যাবে। এই দেখেন ঘি দিয়ে আমরা সুন্দর করে ভাজতে আছি। আহ ঘ্রাণ,
বিরিয়ানি তো শান্তি,
ঘ্রাণ খুব সুন্দর।
খাওয়ানোর জন্য অরিজিনাল ঘি আনছে, না উপায়।
এই যে দেখেন এখন এলাচ আর এই দারচিনি দিয়ে দিলাম সুজিতে। এখন আমরা এই যে দেখেন দুধ, আধা কিলো দুধ দেবো, তারপরে চিনি দেবো।
তেজপাতা দিছো? এই যে তেজপাতা,
না লেও ওখানে বাদাম দিয়ে দিই না।
বাহ সুন্দর বাজ হয়েছে, দিয়ে দাও।
এই দেখেন আমরা দুধ দিয়ে দিলাম।
খালি যে কোনো দিন খুব দিয়ে দাও।
শুধু দুধ দিয়ে আমরা এটা রান্নবো। ঘ্রাণটা অনেক খুব সুন্দর রে, ঘিও দিয়েছে অনেকখানি। এই যে দেখেন, এখন আমরা চিনি, এই যে দেখেন আমরা চিনি দিয়ে দিলাম।
কম মিষ্টি দিয়ে লাগবে না, এটা লাগবে সবার।
বেশি হবে সব লোক।
লাগতে থাকো। এদিকে দেখেন কড়াই গরম হয়ে গেছে। গুড়ের হালুয়ার জন্য সামান্য একটু তেল, বেশি না, সামান্য। এটা কিন্তু ঘি দিয়ে দাও, ওখানে ঘি দাও, গরম মশলা বানা দাও, ঘি দাও।
এই যে দেখেন ঘি দিয়ে দিলাম
মশলা, গরম মশলা।
নামাবার আগে এক চামচ ঘি দেবো, তো ঘিরানটা সুন্দর হয়ে যাবে।
দেখেন কত সুন্দর করে দিছি মশলা মাখিয়ে। এবার আমরা এই যে দিয়ে দিলাম। আমি কিছুক্ষণ লাড়াচাড়া করে পরে চিনিটা দিয়ে দেবো। ভাজা ভাজা করলে আগে ঘিটা দিয়া। এই দেখেন আমরা দিয়ে সুন্দর করে ভুট্টার হালুয়াটা ভাজা ভাজা করে নিছি। এখন একটা পরিমাণ মতো চিনি দেবো। চিনি বেশি মিষ্টি দিব না, বেশি মিষ্টি দিলে আমার মেয়েরা খাইবে না। আর এই যে সুস্বাদু এই যে দুধ, আমি এটা দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া কইরা ভাজা ভাজা করে আপনার দিলাম। আর ওদিকে সুজির হালুয়া তৈরি হয়ে গেছে।
একটু লাড়াচাড়া করবো।
আমি এটা সুন্দর করে লাড়াচাড়া করে আপনারা দেখতে থাকেন।
এখন আমরা মাছ দিয়েছি, মাছ দিয়ে তারপরে রুটি বানাবো।
চাইলে রুটি করুম তো, তাই লেগে মাঝামাঝি করতাছি। মাঝে সুন্দর করে বেলুন আপনারা দেখেন। আড়াটা সেদ্ধ দেখাইতে পারি না, এত দেখাইতে গেলে বড় হয়ে যাবে ভিডিওটা অনেক, এই কারণে।
আচ্ছা, মাজা হয়েছে, এখন বেলা দেখেন আমরা বেলা দেখাইতেছি। এই দেখেন ছোট ছোট করে লইছি মাঝে, এখন সুন্দর করে মাঝে বানাইতেছি।
তো তেনাটা কালা দিয়ে রাখছি, নাহলে আর কি ফিরি দৌড় দেয় ঘরে, ঘর পিছলে তো। আর এটা সুন্দর হয়েছে সিদ্ধ, না? সিদ্ধ করাটা খুব সুন্দর হয়েছে। দেখেন রুটিটা কত সুন্দর করে বেলতাছে,
এই যে দেখেন কত সুন্দর হয়েছে রুটিটা।
দেখছেন কত পাতলা, কত সুন্দর।
এই দেখেন
এই দেখেন, দেখছেন কত সুন্দর হয়েছে, কত পাতলা, খুব সুন্দর করে হয়ে গেছে। এখন নামাই দিব। আর ওদিকে রুটি ভাজতেছে, দেখেন রুটি দিয়ে হালুয়া দিয়ে খাইবে। দেখেন হালুয়াটা এই সুন্দর হয়েছে, সেম কি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহর একটা নিয়ামত আছে না। রুটিটা ভাজতেছে। আচ্ছা আচ্ছা,
সুন্দর করে আদা রসুন দিছি, গরম মশলা এলাচ দিছি। এখন এই যে কষানো শেষ, এই যে এখন চালটা কষান দিয়ে পানি দিয়ে দেবো।
ঘি দিছো না বেশি করে?
হ্যাঁ,
ঘিয়ের পোলাও, খাঁটি ঘিয়ের পোলাও খাইতে বড় স্বাদ।
ঘি দিয়ে পরে আনবো।
দেখছেন?
এই যে দেখেন সুন্দর করে চালটা ভাজছে, তারপরে দিয়ে দেবো মটর লেগে বাজছে না।
মটরের লাগে ভাজছিলাম।
এই যে দেখেন মটর দিলাম আমরা পোলাওতে, নতুন মটর তো আর পোলাওতে মজা না মটর না দিলে।
নতুন নতুন মটর না দিলে মজা না পোলাও। পোলা পানে খাইবো মটর দিয়া, পোলা পানে লেগিয়ে তো সবকিছু।
চালটা সুন্দর করে ভাজা ভাজা করে তারপরে পানি দিয়ে দিতেছি। পানি দিব, দুধ দিব, পরে নামাবার আগে আবার ঘি দিব সুন্দর করে। এই যে দেখেন আমাদের কিশমিশ ঘি দিলাম পোলাওটাই।
এই দেখেন
এখন সুন্দর করে লাড়া দিয়ে দমে দিয়ে থুই।
খুব সুন্দর হইতেছে।
এই দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে মটর দিয়া।
এভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাইবেন, মেহমান আইলে তৈরি করে দিবেন, দেখবেন কত মজা খাইয়া।
এই দেখছেন
দেখেন পোলাও,
কত সুন্দর হয়েছে, দেখেন ঝরঝরা।
আজকে একটু দমে থুই দিই, আর একটু হইব একটু লাড়াচাড়া করি।
এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, মুমিনের দিল বহে খুশির জোয়ার, মুমিনের দিল বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত।
কড়াই গরম হয়ে গেছে, এই যে আমরা মাছ
এই দেখেন আমরা তেল দিয়ে দিতেছি, মাছ ভাজবো, কড়া করে ভাজবো চালের গুঁড়ি দিয়ে। মাছটাই দেখেন মশলা মেখে রাখছিলাম, এখন ভাজবো কড়া করে ভাজিয়ে খামো।
খিচুড়ি দিয়া, মুরগির গোশ দিয়া, মাছ ভাজা দিয়ে। হ্যাঁ, বেগুন হলে ভালো হতো না, বেগুন তো নাই।
বেগুন টানা নেই। আমি তো কড়াই গরম হয়
আস্তে। হ্যাঁ, কড়াই গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিতেছি।
এখন মাছ দিয়ে দিলাম। এখন
দেখছেন, আর খাইতে যা লাগবো না,
ছোট ছোট মাছ তো
এইগুলাই তো পছন্দ করে।
ভাজা খামো না।
আর দিয়ে না, আচ্ছা, ভাজা হতে থাক, দেখতে থাকেন।
বলো।
আপনাদের ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আজকে দেখেন আমাদের সারাদিনের পরিশ্রমের ফল এই।
এই যে দেখেন পোলাও, তারপরে এই যে গরুর মাংস, তারপরে এই যে দেখেন চালের রুটি বানিয়েছি আমরা,
আর এই যে দেখেন কেনা রুটি মাছ, আর এই যে গাজরের হালুয়া, আর এই হচ্ছে গিয়া সুজির হালুয়া, আর এই যে বুটের হালুয়া।
মাছ রুটি, সুজির হালুয়া, বুটের হালুয়া।
তাই এখন আমরা একটু একটু করে টেস্ট করে আপনাকে দেখাই, এত খাওয়া তো সম্ভব না। আজকে এগুলো নিয়ে তৈরি করছি।
আগে মাছটা কাটুক, মাছটা কাটুক আগে।
হ্যাঁ, মাছটা করো, জব করো।
যাব কর,
জব করতেছি, জব
হ্যাঁ করো, হ্যাঁ করো করো করো
করো করো, যাব করো।
যাব মার্বেলটা চুপ।
করো করো। এ শক্তি আমার কাছে দাও,
না, আমার কাছে দাও। আমি কিভাবে গেছি দেখো,
আমি খাওয়া দাওয়া করি, তুমি সরো, তুমি ওই পাশে যেয়ে যাবো করো, যাও।
তুমি এইভাবে এইভাবে দিবে, এইভাবে এইভাবে দিবা,
হ্যাঁ এইভাবে দেবো, ঠিক আছে। তুমি একটু কথা বলো, ক্যামেরায় কথা বলো।
আরেকটা পোস্ট লাগবে।
এইভাবে দেখতা।
হয়েছে খাওয়া।
এখন আমাদের মাছ রুটি জব করবো।
তা দেখি এই যে গাজরের হালুয়া একটু খাই দিই কেমন হয়েছে।
এখন আমরা রুটি খাবো, দেখি কেমন হচ্ছে।
বিসমিল্লাহ। খুবই ভালো হয়েছে।
এখন আমি কাটি শুরু করে দিচ্ছি।
তুমি টেস্ট করো।
তুমি একটু খাবা হালুয়া?
না না খাবো না।
এই যে খাই দেখাই কেমন হয়েছে।
সুজি
খুবই মজা হয়েছে।
খুব ভালো হয়েছে সুজির হালুয়াটাও।
এই যে রুটি, চালের রুটি,
তুমি খাও।
কাটবো
চালের রুটি দিয়ে খুবই মজা হয়েছে।
এই যে খাইতেছি।
কাটবো
খাও।
না কাটবো, এটা খাবো। এটা অনেক
দাও আমি তোমার কাটে দিই, দাও তোমার এই যে মাথাটা কেটে দিই।
না আমার কাট। হ্যাঁ মাথা কাটতে দিবি, দাঁড়া আমি কাটতে দিই। এই যে মাথা কাট দিই, এই যে মাথা খাইতেছে।
ডাইলিটা খাই দেখি।
এখন আমরা এই দেখো,
আচ্ছা আমি শুধুই খাইয়ে দিই হালুয়া।
আমি মাছের রুটি খাবো, আমি এটা
এই যে দেখেন হালুয়া,
খুবই ভালো হয়েছে সবটি খাবার।
খাবো। এই যে আমার
খুবই মজা হয়েছে।
আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খাইবেন।
মাছের রুটি দেখেন তো, এইভাবে যদি মাছ রুটি কিনেন তাহলে সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিব না, তুমি একটু পোলাও খেয়ে দাও,
না একটু পোলাও খাই দাও, আমরা একটু পোলাও খাই দেই কেমন হয়েছে।
না পুরা খাবো না, না না আমার মাছ খাবো।
তরকারি লাও,
খুবই মজা হয়েছে পোলাওটা।
এখন আমি খাবো, এখন আমি খাবো।
পুরোটাই তুমি খাও মুখে দিয়া। ধরো আমি দেখাই দিচ্ছি, দেখাও, দেখেন, খাও।
এই দেখেন আমরা গরু গোশ দিয়ে পোলাও খাইতেছি, খুবই মজা হয়েছে।
আমার হাতে দাও, খাইতে দাও, পুরো মুখটা খাইতে দিন।
খাও। খাওয়াটা ভালো হয়েছে সবই।
খুবই মজা হয়েছে।
মাছের রুটি।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি লাইক শেয়ার করবেন।
একটু পোলাও খাই দাও।
Sister Cooking House,
হ্যাঁ বলো, আবার বলো।
Sister Cooking House.